আব্বা কেমন আছেন আপনি?
ওই অটোওয়ালার বাচ্চা অটোওয়ালা, তোর কত বড় সাহস, তুই আমারে সালাম করস? তোরে আমি কতদিন কইছি যে তুই আমারে বাবা বলে ডাকবি না এবং কি আমার শৈলী স্পর্শ করবি না। কোন সাহসে আমার বাড়ি আইছস? ওই অটোওয়ালার বাচ্চা অটোওয়ালা, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তোর কি ঘের পেতে নাই? এত কোয়া কই তোর শিক্ষা হয় না? আরে এটা কি কচু? কচু? হ্যাঁ
আব্বাজান, আপনি একদম ঠিক কাজটাই করছেন। এই ছোট লোকের লোকে এটাই করা উচিত ছিল। আমরা আমার শাশুড়ি মারের টেনশনে বাঁচতেছি না, আর সে আইছে একটা লাউ নিয়ে, একটা কচু নিয়ে, একটা মাছ নিয়ে। আমার কি মনে হয় জানেন, এই কচু আমাকে খাওয়াইতে আনে নাই, কচু আমাকে দিতে আনছে।
হ্যাঁ শুভ, এইগুলা তুমি কি কইতাছো? মুখ সামলায় কথা কইও। শোনো, আমরা আত্মীয় বাড়িতে আইছি, আত্মীয় বাড়িতে আইলে যে খালি হাতে এমন লাগে না, এটা আমরা খুব ভালো কইরা জানি। আর তোমার চেয়ে আমার মায়ের প্রতি আমার দরদ বেশি। আমার মা অসুস্থ সেটা আমি খুব ভালো কইরা জানি। কই তুমি বাবার একটু বুঝাবা সেইটা না কইরা তুমি বাবার আর উস্কাই দিতাছো।
দেখছো, হুম, খালি হাতে আসে নাই সে, খালি হাতে আসে নাই, সে আসছে একটা লাউ নিয়া, একটা কচু, একটা মাছ নিয়া। এই রোগী মানুষ দেখতে আসলে ফ্রুট ফল নিয়ে যায় মানুষ, আর আপনারা কি নিয়ে এসেছেন? হ্যাঁ, এগুলো কোনো মানুষ ধরে খায়?
এই দুলাভাই, এই আপনার কি লজ্জা শরম নাই? আপনার তো দুলাভাই বলতেও আমার লজ্জা লাগে। ছোট লোক গরিব জানি কোথাকার, এখানে আসছেন কেন? যান এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যান।
আরে বোন, তুই কারে কি বলতাছস? ওগো মাথার মধ্যে কি এইটুকু কমন সেন্স আছে? ওরা জানে জীবনে ফল ফ্রুট চোখে দেখছে, বুঝে ওরা যে মানুষ অসুস্থ হইলে কি খায়। ওরা তো এই কচু লাউ এগুলাই খায়, এজন্য এগুলা নিয়ে আসছে, বুঝোস নাই?
হ্যাঁ বোন, তুমি ঠিকই কইছো, আমরা তো গরিব মানুষ, চাষা বসা অটোওয়ালা, আমগো লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে গেলে এখানে আহি কও। এই তো আজকে সকালবেলা আব্বা জানার লগে দেখা হইলো বাজারে, আমি অটো নিয়ে দাঁড়ায় আছি, আব্বা বাজার করে আসতেছে, আর আমি যখন আব্বারে দেখলাম দৌড়ায় কাছে গেলাম আব্বার ব্যাগটা ধরার জন্য। আব্বা আমার দিকে খেপে গেল আর কইল, তুই যদি কোনো আমার বাপ ডাকোস তাহলে তোর জুতা পেটা করো। হ্যাঁ বোন, তুমি ঠিকই কইছো, আমি গরিব গো কোনো লাজ শরম নাই, আমরা অটোওয়ালা ফকির নি, আমি লাজ শরম থাকবো কেন? তোমার বারবার না করছি ওই বাড়ি যাবো না, তারপর তুমি বায়না ধরে আমার নিয়ে এলে, এনে জোর করলা, এখন বুঝো কতটা মান সম্মান দিতেছে আমারে।
তোমরা সবাই চুপ করো, চুপ করো। এইখানে জামাই বাবাজির কোনো দোষ নাই, মাও তো এরও দোষ নাই, সব দোষ আমার, সব অন্যায় আমি করছি। ওরা এই বাড়িতে আসতে চায় নাই। হ্যাঁ, আমি অনেক জোর কইরা রিকোয়েস্ট কইরা ওরা এই বাড়িতে আনছি। কেন আনছি জানো? আমার শরীরটা খুব খারাপ, আমি বুঝতেছি আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। কতদিন ধরে আমি আমার অতয়ের মুখটা দেই না, জামাই বাবা জেনে দেই না। তাই তাই আমার ইচ্ছা হয়েছে মরার আগে আমি আমার মায়ের মুখটা দেখে যাইতে চাই, জামাই বাবাজির মুখটা দেখে যাইতে চাই। তোমরা সবাই থামো, থামো।
এই তুমি ওরে খবর দিয়ে আনছো না? হ্যাঁ, তোমার এক পাও গেছে কবরে, আর কি কমু তোমারে? হ্যাঁ, কি কমু? আমার একটু শান্তি দিবা না তুমি? হ্যাঁ, ভুলে গেছো ওই মাইয়া, ওই মাইয়া আমার মুখে চুনকালি মাখায় একটা অটোওয়ালার সঙ্গে চলে যায়, আবার সেই মাইয়ার জামাইরে আবার তো সদস্য করো। হ্যাঁ, তুমি খবর জানো?
মা, তুমি অসুস্থ মানুষ, তুমি চিল্লাচিল্লি কইরো না। বাবা, আমি জানি তুমি আমাকে উপরে খুবই বিরক্ত, আমার উপরে তুমি অনেক অভিমান কইরা আছো। আসলে আমি অনেক বড় অন্যায় করছিলাম ওই সময়টাতে, এটা আমি মানি। এটা কোনো বাবা মাই মাইনা নিতে পারে না যে তার সন্তান একটা গরিব ঘরের পোলার সাথে বাইরে চইলা যায়। আমি তোমার মুখে চুন কালি দিয়ে তোমার সম্মানের কথা চিন্তা না কইরা আমি ওর হাত ধইরা চইলা গেছিলাম। বাবা, বিশ্বাস করো, আমি ওর অনেক ভালোবাসি। আর একটা সত্যি কথা কি জানো, ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি একদম দুঃখে কষ্টে নাই, আমি অনেক সুখে আছি। হয়তো বা আগের মতো চলাফেরা করতে পারি না, ঠিক মতো ভালো মন্দ খাইতে পারি না, তো ও আমারে ঠিকই দুই বেলা খাওয়ায়, সেটা ডাল ভাত হোক আর যাই হোক, আমি ওর কাছে সুখে আছি বাবা। এই যে এই বাড়িতে আসার পর থেকে আমরা অপমানিত হইতাছি, আর মাঝে মধ্যে আমার স্বামীর সাথে তোমার দেখা হইলে তুমি জানোই তাই কই আমার স্বামীর অপমান করো, গায়ে হাত পর্যন্ত তুলো। কিন্তু জানো বাবা, ওর মনটা এতই উদার, ও কিচ্ছু মনে করে না, ও সবকিছু হাসি মুখে মাইনা নেয়। আমি জানি তুমি তুমি অনেক কষ্ট পাইছো, কিন্তু বাবা ভুল তো মানুষ মাত্রই হয়। আমি না তোমার সন্তান, সন্তানরা ভুল করলে মা বাবার দায়িত্ব সন্তানদের ভুলগুলা ক্ষমা করে দেওয়া। বাবা, তোমার এই সন্তানদের কি আর ক্ষমা করে দেওয়া যায় না? আমার তো তুমি অনেক শাস্তি দিছো, আর শাস্তি দিও না, আমার থেকে মুখ ফিরে নিও না বাবা। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাম। জামাই, তোমার আমি কি কইছিলাম, তোমার শাশুড়ির যে অবস্থা, এখন যদি ইমার্জেন্সি অপারেশন না করে তো তোমার শাশুড়ি বাঁচবো না। তোমারে কইছিলাম না লাখখানেক টাকা, কি করছো?
কি লাখ খানিক টাকা মানে? আচ্ছা আব্বাজান, আপনি এটা কেমন কথা কইলেন? আপনার কোনো ইনসাফ নাই? আপনি দেখতে পারতেছেন আমি আমার শাশুড়ি দেখতে আইছি কত কিছু কিনা নিয়া, হ্যাঁ ফল ফুল মিষ্টি দই কত কিছু, আর আপনি আমার কাছে টাকা দিতেছেন। আচ্ছা আমি কি টাকা নিয়ে আপনার লগে লগে ঘুরি? আপনার মনে হয় যে টাকা চাইবেন আর লগে লগে আমি দিয়ে দিব? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আব্বা, শুভ তো ঠিকই কইছে। আমি জানতাম যে শ্বশুর বাড়ি আসলে মায়ের জামাই দই মিষ্টি ফল ফ্রুট এগুলা নিয়ে আসে, আর এখন আপনি কইতাছেন কিনা টাকা দিতে। তার মানে কি শ্বশুর বাড়ি আসলে এখন থেকে লাখ লাখ টাকা দিতে হইব? শোনেন আব্বা, আমরা কোনো টাকার গাছ লাগাই নাই যে আপনি চাইবেন আর আমরা নিয়ে চলে আসবো, আর আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ওই ওই তোরা কি কইতেছস? আরে এতক্ষণ পর তোরা কি কইতেছস? আমি আরো আশায় আছি যে জামাই টাকা নিয়ে আইছে, তোর মারে হাসপাতালে নিয়ে যাবো। আরে এখন কি কইলি? এখন তো আমার এখন তো আমার আত্মহত্যা করা ছাড়া উপায় নাই রে।
আব্বা জান, এইটা আপনি কি কইতাছেন? আমরা বেঁচে থাকতে আপনি আত্মহত্যা করবেন কেন? আমরা সন্তান রাখছি কেন? মায়ের চিকিৎসা আমরাই করুম, আপনি এই নিয়ে কোনো চিন্তা করেন না। আপনি তো সবসময় আমার গরিব ছোট লোক বলে অপমান করেন, অটোওয়ালা বইলা তুচ্ছ তাচ্ছিল্য করেন, এমনকি রাস্তাঘাটে দেখলে গায়ে হাত তোলেন। আব্বা যান, সত্যি কথা কইতে কি জানেন, আপনি যখন আমার শাসন করেন না, আমার না সত্যি খুব ভালো লাগে আব্বা। আমার মনে হয় কি জানেন, আমার আব্বা আমার শাসন করতেছে। আমি না খুব নাকি ছোট আছিলাম যখন আমার আব্বা মরে গেছে, আমার আব্বার চেহারা আমার মনে নাই। আমি যখন আপনারা দেখি, আপনি দেখেন এক দৃষ্টিতে আপনার দিকে তাকায় থাকি, আমার মনে হয় আমার আব্বা সামনে দাঁড়ায় আছে। আপনি যত বকেন আমার তত ভালো লাগে। ছোটবেলা থেকে বাবা শাসন পাই নাই তো, আপনারে আমি নিজের বাপ মনে করি। আমি যেহেতু আছি, আম্মা জানের চিকিৎসা হইবই। আমি আমার মায়ের সেবা যত্ন করি নাই, আমার মাটা অনেক আগেই চলে গেছে। আমার শাশুড়ি মা, সেও তো আমার মা, অতুর মা মানে তো আমারও মা। আর আমি বেঁচে থাকতে, আমার শরীরে শক্তি থাকতে, রক্ত থাকতে আমার শাশুড়ি বিনা চিকিৎসায় মারা যাইব, এটা কখনো সম্ভব না। আমি আমি যতটুক পারি, আমার যা কিছু আছে সব দিয়ে হইল আমি আম্মা জানের চিকিৎসা করব। আমি আমি আর অথি মিল্লা কিছু টাকা পয়সা জমাইছি, অথি তো জানে না। আব্বাজান, আব্বাজান, আমি টাকা নিয়ে আইছি আব্বাজান।
এত টাকা তুমি কই পাইলা?
আব্বাজান, আমি তো দিন মজুর, অটোওয়ালা, সবাই তো আমার তুচ্ছ তাচ্ছিল্য করে। আজকে সকালে বাজার থেকে আওয়ার সময় যখন আপনি আমার অটোর সামনে আইলেন, আমি আমি আপনাকে তাকাইছিলাম। আমি ভাবছিলাম আমার অটোতে করে আপনার বাড়িতে নিয়ে আহুম, কিন্তু না, আপনি আমার সামনে আইয়া আমার যা নয় তাই কইলেন, অপমান করলেন, গায়ে হাত তুললেন, শেষ পর্যন্ত জুতা পেটা করলেন। তারপর আব্বা আমার কোনো কষ্ট নাই। আপনি জানেন আসলে কি আব্বা, আমরা যারা অটোওয়ালা রিক্সাওয়ালা আছি, আমরা প্রতিদিনই এরকম বিভিন্ন মানুষের কাছ থেকে কথা শুনতে হয়, মাইন খাইতে হয়।
আর এই টাকার কথা কইতেছেন না, এগুলো আব্বা আমার রক্ত ঝরানো টাকা, আমার মায়ের খাওয়া টাকা, আমি চুরি করি নাই। প্রত্যেক দিন কাম থেকে আওয়ার পরে যেদিন দুশো তিনশো টাকা কাম হয়, আপনার মাই ওখান থেকে একশো দুশো করে করে জমায় রাখতো। এই টাকাগুলো আমরা দুজনে মিলে জমাইছি আব্বা, খুব কষ্টের টাকা, চুরির টাকা না। আমার চিকিৎসার লেগা আমি ওরা না করে টাকাগুলো নিয়ে আইছি। এইটা আমার হালাল টাকা আব্বা, আমার ঘাম ঝরানো টাকা। টাকাটা নেন আব্বা,
বাবা, তুমি জানো ওরা আমি যত দেখি ততই মুগ্ধ হই। এবার তোমার বিশ্বাস হয়েছে তো যে আমি আমার জীবনের জন্য কোনো ভুল মানুষে বাঁচি নাই, সঠিক মানুষ বাঁচছি, যে আমাকে ভবিষ্যতের কথা চিন্তা না কইরা আমার মারে কিভাবে সুস্থ করন যায় ওই চিন্তা করছে। তাই আমাকে জমানোর শেষ সম্বল সেটা তোমার হাতে তুইলা দিতে চাইতাছে। বাবা, তুমি টাকাটা নিয়ে নাও। আর হ্যাঁ, তোমার যদি মনে হয় তুমি আমাকে সাথে কোনো সম্পর্ক রাখবা না তো রাইখো না, কিন্তু এই টাকাটা নিয়ে আমার চিকিৎসার ব্যবস্থা করো।
নেন আব্বা।
এই জন্যই কয় আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, উচিত শিক্ষা হয়েছে আমার। আসলেই তো, আরে যেই জামাইরে আমি তাচ্ছল্য করছি, গালাগালি করছি, রাস্তাঘাটে অপমান করছি, অটো হইলে অপমান করছি দিন রাত, আর সেই জামাই আজকে কি দেখাইলো? আর জানে আমি মাথায় করে রাখতাম, বাড়ি আসলে কি খাওয়ামো না খাওয়ামো পাগল হয়ে যাইতাম, আর সেই জামাই আজকে সেই জামাই আজকে আমারে নিরাশ করে দিল। হট করে কি বললো কি আমি কি টাকা নিয়ে আইছি? আরে আমি পরের পোলারে কি কমু, আমার নিজের মাইয়া, নিজের মাইয়া কি কইলো, হায় রে তোর তো মা রে, হ্যাঁ তুই এই কথাটা কেমনে কইলি রে? তোরে তো আমি খুব আদর করতাম, তুই আমার ছোট মাইয়া, আর তোর মুখ দিয়ে এইগুলা বাইরে এলো। সূর্য বাবা, সূর্য, তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো আমার মুখ নাই, কারণ আমি তোমার সাথে যেই ধরনের ব্যবহার করছি। সূর্য বাবা, আসলে টাকা পয়সা ছিল না, তোমার শাশুড়ির অবস্থা, তোমার শাশুড়ির অপারেশন না করলে তোমার শাশুড়ি মরে যাইব, মাথা মুথা ঠিক ছিল না, কি দিয়ে কি করছি তুমি আমারে মাফ করে দিও। আর মা অথই বুঝোস তো, মা বাবা সন্তানকে লালন পালন করে স্বপ্ন দেখে, সেই সন্তান যদি বাবা মার মনে কষ্ট দেয় তখন বাবা মার হুঁশ থাকে না, কি দিয়ে কি কয়। আমার তুই মাফ করে দিস। আর জামাই, এখন আর সময় নষ্ট করুম না, চলো তোমার শাশুড়ি নিয়ে হাসপাতালে যাবো, চলো।